পুরনো একটি মামলায় আদালতে হাজিরা দিতে গিয়ে তৃণমূলের বিক্ষোভের মুখে পড়েছেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। তাকে লক্ষ্য করে পচা ডিম, পাথর ছোড়া হয় বলে অভিযোগ। গো ব্যাক স্লোগান, কালো পতাকাও দেখানো হয়েছে বলে অভিযোগ। নিশীথের নিরাপত্তা রক্ষীদের সঙ্গে তৃণমূল কর্মীদের ধস্তাধস্তি বেঁধে যায়। দু হাজার আঠারোয় গীতালদহে তৃণমূল কর্মী আবু মিয়া খুনের মামলায় চব্বিশ নম্বর অভিযুক্ত হিসেবে চার্জশিটে নাম রয়েছে নিশীথ প্রামাণিকের। সেই মামলায় দিনহাটা মহকুমা আদালতে হাজিরা দিতে গিয়েছিলেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। সেখানে তৃণমূলের বিক্ষোভের মুখে পড়েছেন তিনি। তার অভিযোগ, তৃণমূল পরিকল্পিতভাবে অশান্তি সৃষ্টি করতে চাইছে। গণতন্ত্রের প্রতিবাদ থাকতে পারে, কিন্তু আদালত চত্বরে এভাবে হামলা করা শালীনতার সীমা লঙ্ঘন করা শামিল। অন্যদিকে তৃণমূলের পাল্টা বক্তব্য, বাঙালিকে রোহিঙ্গা বলেছে বিজেপি। ভিন রাজ্যে হেনস্থা করা হচ্ছে, তাই মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করছে।